নমস্কার, Shiprar Rannaghor-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রান্না করব বোয়াল মাছের তেল ঝাল। বোয়াল মাছের তেল ঝাল রান্না করার জন্য এখানে কয়েক পিস বোয়াল মাছ ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি। রান্না আমরা সবাই জানি, আমরা সবাই রান্না করতে পারি, তবে এক একজনের রান্না এক এক রকম। আমি কিভাবে বোয়াল মাছের তেল ঝাল রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে রান্না করেছি। আর একটা বেগুন, দুটো আলু এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প সর্ষের তেল দেব, দিয়ে কড়াইয়ের চারপাশে ভালো করে লাগিয়ে দেব। কড়াইয়ের চারপাশে ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার লবণ হলুদ মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। কড়াই ভালো করে গরম করে না নিলে মাছ কড়াইয়ের সঙ্গে লেগে যাবে, সেই জন্য কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। শাশুড়ি মা বলেন, মা এই ধরনের আঁশ ছাড়া মাছগুলো প্রচণ্ড ফাটে আর তেল ছিটকায়। অল্প তেল দিয়ে বেশি সময় নিয়ে ভাজো, তাহলে তেল ছিটকাবে না আর মাছও ভাজা হবে খুব ভালোভাবে। সেই জন্য আমি অল্প তেল দিয়েছি। অল্প তেলে সময় ধরে মাছগুলো ভাজবো। আরেকটা উপায়ও আছে, মাছ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাজা করার জন্য। সেটা অবশ্য কঠিন কাজ, ঠিকমতো না দেখতে পেলেই পুড়ে যাবে মাছগুলো। আমার রেসিপিটি ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। কথা বলতে বলতে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার কড়াতে আরেকটু তেল দিয়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভেজে তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। একটু নেড়ে চেড়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে বাটা, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ, পরিমাণ মতো লবণ, একটু জল দিয়ে মশলাগুলো আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আজকে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে চাপ দিয়ে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বোয়াল মাছগুলো আর ভেজে রাখা বেগুন। মাছ ঝোল একসঙ্গে কিছু সময় রান্না করে নেব। কিছু সময় রান্না করে নিয়েছি, ঝোল কমে এসেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে বোয়াল মাছের তেল ঝাল। এইভাবে বোয়াল মাছ রান্না করে আপনারা বাড়িতে একদিন খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।